এই Karl Marx, Lenin, Aristotle, Plato যত কিছুই বলেন, কিন্তু চূড়ান্ত আদর্শ, চূড়ান্ত মতবাদ হচ্ছে ইসলামের মতবাদ, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতবাদ, এবং আল্লাহ পাক আমাদেরকে খেলাফতের জন্য পৃথিবীতে প্রেরণ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। খেলাফতের প্রতিষ্ঠার, খেলাফতের কাজটা হচ্ছে চূড়ান্ত মতবাদ। বাকিগুলো মানব রচিত যত মতবাদ আছে, এগুলোর দ্বারা সাময়িক কোনো বিষয়ে হয়তো আনন্দিত শান্তি হতে পারে, কিন্তু চূড়ান্ত কোনো শান্তি হতে পারে না। বরং চূড়ান্ত শান্তি যদি পেতে হয়, আমার আল্লাহর হুকুমে, আমার আল্লাহর নির্দেশে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যারা দায়িত্ব গ্রহণ করো, যারা রাষ্ট্রের কর্তৃত্ব হাতে নিয়ে নাও, যারা বিভিন্ন পদে আসীন হও, তাদের জন্য কয়েকটা গুরুত্বপূর্ণ হুকুম আল্লাহ করেছেন। আল্লাহ পাক সূরা হজের মধ্যে বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ, আমি যাদেরকে জমিনের মধ্যে রাজত্ব দান করি, মুলকিয়ত দান করি তথা ক্ষমতা প্রদান করি, আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাত, তাদের প্রথম দিকের কাজ হলো তারা প্রথম সালাত প্রতিষ্ঠা করবে। সুবহানাল্লাহ বলেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী পিটায় পাটায় কতক্ষণ অপরাধ থেকে মানুষকে মুক্ত করবে, এটা সাময়িক সলিউশন। কিন্তু সালাত যদি প্রতিষ্ঠা হয়, সালাত কি করে? ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সমস্ত অপরাধ অন্যায় থেকে মানুষকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। তাহলে রাষ্ট্রে যদি সুশাসন, শান্তি প্রতিষ্ঠা করতে হয়, অপরাধ থেকে মানুষকে মুক্ত করতে হয়, তাহলে একটা প্রধান কাজ হচ্ছে প্রত্যেকের মানুষের হৃদয়ে সালাত প্রতিষ্ঠা করো, মসজিদে সালাত প্রতিষ্ঠা করো, ঘরে সালাত প্রতিষ্ঠা করো, তুমি সালাত করো, তোমার পরিবারকে সালাতের জন্য তুমি কাজ মানে প্রতিষ্ঠার জন্য চেষ্টা করো, এবং তোমার সমাজে ইভেন যিনি রাষ্ট্রের দায়িত্ব নিলেন তিনি এই কাজটা করবেন। এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহ বলেছেন। আপনি এখন এটাকে অন্যভাবে বুঝালে তো আর হলো না। যিনি রাষ্ট্র পৃথিবী দিয়েছেন তিনি বলেছেন এইভাবে করো, তাহলে শান্তি স্থায়ী হবে, নয়তো বাকিগুলো সাময়িক ব্যাপার মাত্র। সালাত প্রতিষ্ঠা করো, ওয়া আতাউজ যাকাত, এবং সঠিকভাবে যাকাতগুলো প্রদান করো। আপনি যদি ধনী মানুষগুলোর সঠিক সম্পদের হিসাব করা হয় এবং সঠিকভাবে হিসাব করা গ্রহণ করে যদি সঠিক জায়গায় গরিব, অনাথ, অভাবী মানুষের কর্মসংস্থানের নিয়তে যাকাতগুলো প্রদান করা হয়, তাহলে ওই ব্যক্তি কয়েক বছর পরে বা এক পরের বছরে সে নিজেই যাকাত দানকারী হয়ে যাবে, ঠিক কিনা? সে নিজেই যাকাত দেওয়ার ক্ষমতা অর্জন করবে। কিন্তু আমরা দেখি কিভাবে সবচেয়ে নিকৃষ্ট মানের একটা কাপড়, একটা কিছু ছোট্টখাট্ট একটা কিছু দিয়ে আমরা জাকাতের মানে কোন রকমের মানে হাঁফ ছেড়ে বাঁচলাম আর কি, এইরকম ব্যাপারটা। ব্যাপারটা এরকম না। ব্যাপার হলো সমাজে কি হয়ে যায়, যেমন এক সরকার আসলে আরেক সরকার, অনেক সময় অনেক রাষ্ট্র দেউলিয়া হয়ে যায়, অনেক ব্যাংক খালি হয়ে যায়, রাজকোষ খালি হয়ে যায়, রাজস্বে কিচ্ছু থাকে না। কত কষ্ট করে পরবর্তী আবার এরা এসে আবার এটাকে কভার করে, এবার এরা খায়, এরকম একটা অবস্থা কিন্তু বিভিন্ন রাষ্ট্রে চলে, চলে কিনা? চলে। এখন যদি আপনি সঠিকভাবে জাকাতগুলো উঠান, এই যে বিভিন্ন সময়ে যেমন এখন ইনকাম ট্যাক্স দেওয়ার সময় চলছে, অনেকে দিচ্ছেন, অনেকে কর ফাঁকিও দেয়, তাই না? বিভিন্ন সুযোগ আছে কিনা খোঁজে যে কোনভাবে দিলে একটু ফাঁক ফুকর আছে, না দিয়ে সারা যায় কিনা। হ্যাঁ, তারপরে দেখা যায় কি করা যায়, এই সম্পদটা নিজের নামে রাখলে ট্যাক্স দিতে হবে, এটা আরেকজনের নামে করে দাও, মানে ব্যবহার সেই করে কিন্তু নাম হবে আরেকজনের। এরকম কৌশল করে করে আমরা ট্যাক্স ফাঁকিও দেই, এটা দেশের ক্ষতি হচ্ছে না? ক্ষতি হচ্ছে। তো এইরকম ভাবে জাকাতটাই তো সবকিছুর একটা সমাধান। আমার আল্লাহ বললেন, তুমি সালাত প্রতিষ্ঠা করো, অন্যায় অনাচার সমাজ রাষ্ট্র থেকে দূর হয়ে যাবে, রাস্তাঘাটে মানুষ রাতের গভীরে স্বাধীনভাবে চলাফেরা করবে। এখন তো মানুষ নিরাপদে রাস্তাঘাটে চলতে পারে না, কখন কোন দিক থেকে আক্রমণ আসে, আঘাত আসে, হত্যা, খুন, রাহাজানি অনেক কিছু বেড়ে যায়, বেড়ে যায় কিনা? বেড়ে যায়। তারপরে এই সালাত যদি প্রতিষ্ঠা হয়ে যায়, হৃদয়ে তার আল্লাহর ভয় ঢুকে যাবে, সে আল্লাহর ভয়ে ভীত হয়ে থাকবে, পরকালীন চিন্তা করবে, সুতরাং সে আর অন্যায় করতে চাইবে না, সে খারাপ পথে যেতে চাইবে না, সে নেকের পথে থাকবে, নিজে নেকের পথে থাকবে এবং অন্য মানুষকে সে নেকের পথে আনার চেষ্টা করবে। সুবহানাল্লাহ। এখন দরকার টাকা পয়সা বা অভাব দূর করা। বলছেন জাকাতটাকে ঠিক মতো উঠাও এবং জাকাতটাকে ঠিক মতো প্রদান করো। দেখবে এই যে আমাদের দেশ বলেন, আমরা স্বল্পোন্নত বলেন আর মধ্যম আয়ের দেশ বলেন, যাই বলেন, আমাদের দেশে অনেক ধনী আল্লাহ অনেকে অনেককে বানাইছে, বানাইছে না? এদেশে লক্ষ লক্ষ কোটিপতি আছে। কোটিপতি কি একসময় বলতো যে কোটিপতি, এক কোটিপতি কি হাজার হাজার কোটি টাকার মালিক, শত শত কোটি টাকা হলো ইজি। এই 2-4 কোটি টাকা মালিক এটা কোনো ব্যাপারই না। এগুলো আপনারা এর মধ্যে এগুলো আপনারা কিছুই মনে করেন না, তাই না? আল্লাহ আপনাদেরকে আরো অনেক দিক, যাতে আপনারা সৎ পথে আবার দিতে পারেন। বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আপনাদের রিজিক অনেক বাড়ায় দেখ, এতে কোনো অসুবিধা আছে না? আপনি হালাল পথে উপার্জন করেন, হালাল পথে আবার ব্যয় করেন, সমস্যা কোথায়? ঠিক না? এই জন্যে অসুবিধা নেই। তো যারা ধনী মানুষ, যাদের উপরে জাকাতটা ফরজ হয়েছে, তারা যদি ঠিক মতো জাকাতগুলো ঠিক জায়গায় ঠিক সময়ে দিতে পারেন, তাহলে ওই ব্যক্তিগুলো একদিন তারাই জাকাত দেওয়ার উপযুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাইলে অনাচার দূর হয়ে গেল আল্লাহর নির্দেশ মোতাবেক।
এবং অর্থনৈতিক যে সমস্যা, এটাও বৈষম্যটা কমে যাবে। আমার আল্লাহ বললেন, এরপরে কাজটা হলো যে ওয়া আমারু বিল মারুফ, তারা সৎ পথে সৎ কাজের মধ্যে তারা থাকবে, আদেশ করবে। ওয়া নাহাউ আনিল মুনকার, এবং অন্যায় থেকে মানুষকে বিরত রাখবে। যখন কোন রাষ্ট্রপ্রধান, রাষ্ট্রের চালিকা শক্তি যখন, রাষ্ট্রীয় চালিকা শক্তিটা যখন সবাই মিলে সলাতের ব্যাপারে গুরুত্ব প্রদান করে এবং যাকাতগুলো ঠিকমতো বন্টনের ব্যবস্থা করে, সৎ কাজের পক্ষে থাকে, অসৎ কাজের বিপক্ষে থাকে, অসৎ কাজ থেকে মানুষকে দূরে রাখে, ওই সমাজ, রাষ্ট্র খুব দ্রুত উন্নত হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। ওই সমাজে অভাব থাকবে না, ক্ষুধা থাকবে না, ভূমিহীন থাকবে না, ওই রাষ্ট্রে মানে বেকার থাকবে না, সবাই কোনো না কোনোভাবে রিজিকের তাদের ফয়সালা করে দিবেন কে? কারণ তারা আল্লাহর নির্দেশ মোতাবেকই রাষ্ট্রকে পরিচালনা করতে চায় এবং চলতে চায়। আল্লাহ কবুল করুক আমাদেরকে, বলেন আল্লাহুম্মা আমিন।